নমস্কার, sharna ten সকল অঙ্গনের কর্মীদের স্বাগত জানাই। আজ একটা বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গুরুত্বপূর্ণ খবরটি কি? আপনাদের স্যালারি সম্বন্ধে নয়, আপনাদের যে বোনাস, সে বোনাস সম্বন্ধে খবর নিয়ে। আপনাদের যে দু হাজার চব্বিশ বা পঁচিশ, এই পঁচিশ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের যে বোনাস, সেটা আপনাদের ডিক্লার হয়ে গেছে। সে বোনাসটা আপনাদের যেহেতু ঈদের আগে ডিক্লার হয়, সামনে ঈদ আছে একত্রিশে মার্চ, সেই ঈদের আগে আপনাদের বোনাসটা ডিক্লার হয়েছে। কারণ এই সময় বোনাসটা ডিক্লার হলে যারা মুসলিম সম্প্রদায় আছে তারা ঈদের সময়তে বোনাসটা পায়, আর যারা হিন্দু ধর্মের আছে তারা কখন পায়? দুর্গাপুজোর সময়, দুর্গাপূজার আগে। তাই এখন থেকে বোনাসটা ডিক্লার হয়ে যায়, এখন তারা পাবেন, আর হিন্দু ধর্মের যারা আছেন তারা পাবেন সে দুর্গাপুজোর ঠিক আগে। তাই বোনাসটা এখন থেকেই ডিক্লার হয়। আজ এই আঠেরো তারিখে আপনাদের বোনাসটা ডিক্লার হয়েছে, আঠেরোই মার্চ। দেখুন এই উপরে নোটিফিকেশান দেখতে পাচ্ছেন, আঠেরোই মার্চ আপনাদের দু হাজার পঁচিশ আপনাদের যে নোটিফিকেশানটি বেরিয়েছে, এখানে আপনাদের bonus government of West Bengal থেকে যে ফাইন্যান্স ডিপার্টমেন্ট, সেখান থেকে বোনাসেরটা বার করেছে। সেখানে কী লেখা আছে যে বোনাস আছে আপনাদের আগের বছর ছিল ছ হাজার টাকা, এবছর বোনাস হয়েছে আপনাদের আটশো টাকা বেড়ে হয়েছে ছ হাজার আটশো টাকা। এটা সরকারি কর্মচারীদের ক্ষেত্রে যাদের চুয়াল্লিশ হাজার টাকার নিচে যাদের বেসিক পে, এই বেসিক পে মানে আটত্রিশ হাজার কত থাকছে বেসিক পে, মানে মোট আটত্রিশ বেসিক আর ডিএ মিলিয়ে চুয়াল্লিশ হাজারের উপরে হচ্ছে তারা বোনাস পাবেন না, চুয়াল্লিশ হাজার নিচে আছে তারা বোনাস পাবেন। এক্ষেত্রে যদিও বেসিক আমাদের ICDS কর্মীদের কোনো বেসিকের কোনো ব্যাপার নেই, তাই ICDS কর্মীরা সবাই এক্ষেত্রে বোনাস পাবেন যাদের চাকরি পূর্ণ হয়েছে, এই যেটা ডেটটা দেওয়া আছে সেই ডেট অনুযায়ী তাদের ক্ষেত্রে। অতএব যেসব ICDS কর্মী বা হেল্পারদের সার্ভিস এক বছর হয়ে গেছে তারা ছ হাজার আটশো টাকা বোনাস এবছর পাবেন। তাই তাদের বোনাস আটশো টাকা বেড়ে, ছ আগে ছিল ছ হাজার আটশো টাকা বেড়ে ছ হাজার আটশো হলো, এই বোনাসটা আপনারা পাবেন। এখন এই মুহূর্তে স্যালারির কোনো খবর নেই, স্যালারি বৃদ্ধির। যদিও স্যালারি বৃদ্ধি একটা বিধানসভার ভোটের আগে আশা করা যাচ্ছে, দেখা যাক সরকার কী করে। তবে এই সময় তাদের বোনাসটা, এই বোনাসটা নিয়ে আপাতত সন্তুষ্ট থাকতে হচ্ছে। ধন্যবাদ, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যাদের এই চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অন্য অন্য অঙ্গনওয়াড়ি কর্মী যাতে জানতে পারে তার জন্য আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।